স্ক্রিনে যে ম্যাথটা দেখা যাচ্ছে এই ম্যাথটা তুমি কি পাঁচ সেকেন্ডে সলভ করতে পারবা? যদি না পারো তাহলে এই ভিডিওটা দেখতে পারো। আশা করি এই ভিডিওটার মাধ্যমে তুমি যে কোনো ডিভিশন তুমি পাঁচ সেকেন্ডে করতে পারবে, রাইট? তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো, তো এই ডিভিশনটা আমরা করার আগে, যেহেতু ক্লাসটা হচ্ছে ম্যাথ, তো ম্যাথের কিছু রুলস থাকে। তার রুলসটা কি দেখো, মনে করো একটা সংখ্যা আছে দশ বাই হচ্ছে টোয়েন্টি, আর ভাগ করতে বলছি যে দশকে তোমার হচ্ছে বিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে বলো তো এটার ভাগফল কত হবে? সবাই বলতে পারবে ভাই জিরো জিরো কেটে দিলুম, মান আসবে ওয়ান বাই নো ডাউট। মানে কি? মানে হচ্ছে দেখো এই যে এখানে যে সংখ্যাটা আছে দেখো, এই সংখ্যার কিন্তু হাফ কিন্তু এটাই, দুইয়ের অর্ধেক তো ওয়ান, এটাই কিন্তু মিন করছে যে এটার অর্ধেক কিন্তু ওয়ান, মানে এটা দেখো ঠিক অর্ধেক ভালো কিন্তু টেন, এটাই মিন করতেছে। আচ্ছা, এবার দেখো একটা কাজ করবো, তো ধরো নিচে উপরে দেখো টেন আছে, নিচে টোয়েন্টি আছে। এখন আমি একটা সংখ্যা মনে করো আমি এখানে যোগ করলাম হচ্ছে যোগ করলাম, এখন আমি উপরে দেখো সেম দেখো জিনিসই করবো, তুমি করবো, বাট দেখো রেশিও মেনটেন করতে হবে। এটার দেখো ঠিক অর্ধেক, অর্ধেক দেখো ঠিক অর্ধেক ছিল ওয়ান, তার মানে আমি যদি দশ যোগ করি তাহলে এখানে অর্ধেক যোগ করতে উপরে, তাহলে দশের অর্ধেক কত? পাঁচ। দেখো আমি পাঁচ যোগ করলাম, তাহলে বলো তো উপরে কত থাকে? উপরে পনেরো, নিচে কত? থার্টি। বলো তো আবার ভাগফল কত আসছে? ওয়ান বাই, রাইট? অস্থির। ভালো করে বোঝো, বলতে তো ভাইয়া আপনি তো আমাদের শর্টকাট শেখাতে আসছেন, আপনি কি শেখাইতেছেন? রিল্যাক্স, পরেরটা আসো, আমরা আসতেছি, রিল্যাক্স। পরেরটাই ধরো একটা ভ্যালু আছে পঁচিশ ডিভাইডেড বাই হচ্ছে পঁচাত্তর, বলো তো এটা ভাগ কত হয়? দেখো তো সবাই জানো তিন পঁচিশ এক পঁচাত্তর, তার মানে এটা ভাগ করলে আসবে ওয়ান থার্ড, সবাই আমরা জানি মোটামুটি। এবার দেখো এটা মানে কি বোঝাচ্ছে, দেখো এটা যা হবে দেখো এটা কিন্তু তিন গুণ ভ্যালু, ঠিক কিনা? আচ্ছা এবার ভালো করে দেখো রেশিওটা ভালো করে বুঝো, twenty five divided by seventy five আমি ধরো যোগ করবো, মনে করো let's say আমি এখানে যোগ করলাম, মনে করো মনে করো নব্বই আমি যোগ করলাম, ঠিক আছে? তাহলে বলো তো এখানে নব্বই এটার ওয়ান থার্ড এখানে যোগ করতে হবে, তাহলে বলো এখানে কত যোগ করতে হবে? রেশিও ঠিক রাখতে হবে, one third ratio, one third, one third, নব্বই ওয়ান থার্ড কত হয় বলো? সবাই জানি আমরা তিরিশ, তিরিশের হচ্ছে তিন গুণ দেখো নব্বই হয়, তার মানে দেখো তো উপরে যোগফল কত আসে? উপরে যোগফল হচ্ছে পঞ্চান্ন, রাইট? নিচে কত হয় বলো তো? একশো পঁয়ষট্টি। তাহলে আবার দেখো ভাগ করো, দেখো ভাগফল ওয়ান থার্টি আসবে, রাইট? মানে রেশিও দেখো সেমই আসতেছে, বুঝতে পারতেছো পয়েন্টটা? আচ্ছা তাহলে এটা কিন্তু ম্যাথের রুল, তুমি যাই যোগ করো, আমরা যোগ করবো বা বিয়োগ করবো সেম রেশিওতে এটা করতে হবে, সেম রেশিওতে। নেক্সট আসো, এবার একটা কাজ করো, মনে করো একটা সংখ্যা দিয়ে দিলাম হচ্ছে পঁচানব্বই, আর রেশিও মনে করো ওয়ান ফিফথ, রেশিও মনে করো ওয়ান ফিফথ। তাহলে বলো তো পাঁচ রেশিও যদি পঁচানব্বই হয়, তাহলে বলো তো ভাইয়া এক রেশিও কত হবে? তাহলে বলবা ভাইয়া এক রেশিও হচ্ছে পঁচানব্বই ভাগ হচ্ছে পাঁচ, তাহলে বলো ভাগ করলে কত আসবে? উনিশ। তাহলে বলতে পারি এখানে এক রেশিও হবে, রাইট। আর একটা ম্যাথ করি, মনে করো টু রেশিও ফাইভ, মনে করো ফাইভ রেশিও হচ্ছে পঞ্চান্ন, মনে করো মনে করো তাহলে বলো তো এটার এটার ওয়ান রেশিও কত হবে? বলো ভাইয়া ওয়ান রেশিও তো ব্যাপারই না, তাহলে পঞ্চান্ন ভাগ হচ্ছে, এটা কিন্তু ওয়ান বলতেছি, ওয়ান রেশিও, তাহলে পঞ্চান্ন ভাগ হচ্ছে পাঁচ, তাহলে ভালো কত আসবে? এগারো। তাহলে বলো তো টু রেশিও কত হবে? বলবো বাবা two into one ratio, that means value কত আসবে বলো তো? এগারো ইন্টু দুই, তার মানে বাইশ, ঠিক না? তার মানে দেখো তো বাইশ ডিভাইডেড বাই পঞ্চান্ন, এটাই কিন্তু আসলে টু ডিভাইডেড বাই কিন্তু ফাইভ, বুঝতে পারতেছো? এই রেশিও, এটা ম্যাথ ভাই, এটা ম্যাথ, রেশিও সব সময় মিলবে, তুমি যোগ করো বিয়োগ করো, বাট ওই রেশিওতে যোগ বিয়োগ করতে হবে। এখন আসো এটার ম্যাজিক, এটার ম্যাজিক। প্রথম প্রশ্ন দেখো, এবার দেখো thirty divided by eighty seven, বলো এটা করলে তো অনেক জীবন শেষ, বাপ রে বাপ, পয়েন্ট নিব, জিরো নিব, অনেক কাহিনী করবো। এখন দেখো কাজ করবো, প্রথম তোমার কাজ হচ্ছে এটাকে রেশিওতে কনভার্ট, রেশিওতে এটাকে কনভার্ট। দেখো আমরা সবাই পড়ছি যে থার্টিন ইন্টু হচ্ছে সেভেন, কত আসে? একানব্বই, ঠিক না? গুণ করে দাও, তিন সাতে একুশ, ঠিক আছে, একুশের এক হাত থাকে হচ্ছে আর দুই, সাত একে সাত দুই নয়, দেখো তো এটা দেখো লেখা যায় কিনা, one ratio seven, almost almost nearly equal. What does it? ভালো করে পয়েন্টটা বুঝবো, ভালো করে পয়েন্টটা বুঝবো। দেখো একটা কাজ করি, দেখো আমি নিচে হচ্ছে তেরো যোগ, পয়েন্ট ভালো বুঝো, তেরো যোগ করবো। ভাইয়া কেন ভাই তেরো যোগ করলেন? দেখো আমরা সবাই জানি, মনে করো তোমার কাছে আছে হচ্ছে আহ একুশ ভাগ হচ্ছে একশো, বলো তো এটার জন্য কি আসলে কিছু করার দরকার আছে? দেখো এখানে একশো মানে কি জিরো পয়েন্ট এখানে টু ওয়ান, তার মানে তিন ঘর, দেখো এটা এক দুই তিন, তার মানে তিন ঘর দশ মানে আসবে পয়েন্ট দিবস, সিম্পল জিনিস। তাহলে নিচে যদি আমি একশো করতে পারি তাহলে দেখো আমার কাছে আরো সহজ হচ্ছে। তাহলে বলো তো ভাইয়া খেয়াল করো যে দেখো সেভেন রেশিও যদি থার্টিন, তাহলে বলো তো ওয়ান রেশিও কত হবে? Seven ratio, I repeat seven ratio কিন্তু থার্টিন, তাহলে বলো তো ভাইয়া ওয়ান রেশিও কত হবে? Almost thirteen by seven, almost two, almost two, almost two, লেখা যায় প্লাস হচ্ছে টু, তাহলে বলো মান কত আসবে? ফিফটিন ডিভাইডেড বাই হান্ড্রেড, বলো কত আসবে? Zero point one five.
সব ক্যালকুলেটর ইউজ করি। থার্টিন ডিভাইডেড বাই হচ্ছে এইটটি সেভেন। দেখো এটার ভ্যালু ক্যালকুলেটর যদি আমি ইউজ করি, ক্যালকুলেটর ইউজ করলে zero point one four nine, that means nearly equal to zero point one five. ঠিক না? ম্যাজিক না? আসো পরের ম্যাথ আসো, আমরা আরো অ্যাডভান্স আসবো পরের ম্যাথ। দেখো দেখো forty four divided by ninety two, use একটা ম্যাথ, একটা কাজ করো, প্রথমে এটাকে রেশিওতে কনভার্ট করো। বলো ফোরটি ফোর ইন্টু টু, চুয়াল্লিশ ইন্টু দুই কত আসে? আটাশি, কত? বিরানব্বই। তাহলে অলমোস্ট দুই গুণ, অলমোস্ট দুই গুণ, অলমোস্ট টু টাইমস, তার মানে নিয়ারলি করে দেখো টু লেখা যায়, one two ratio, one by two ratio, right? তাহলে বলো তো আমি যদি একশো করতে চাই, আমি যদি এখানে একশো করতে চাই ভাইয়া, একশো যদি করতে চাই তাহলে বলো তো ভাইয়া এখানে কত যোগ করতে হবে ভাইয়া? বলবো যে ভাইয়া আট যোগ করতে হবে। তাহলে বলো দুই রেশিও যদি আট হয়, বলো তো ভাইয়া ওয়ান রেশিও কত হবে? অর্ধেক, কত যোগ করবো? চার, তার মানে ভ্যালু কত আসবে? ফোরটি এইট ডিভাইডেড বাই হচ্ছে hundred, that mean zero point four eight. My god. So use করে ক্যালকুলেটর, দেখো চুয়াল্লিশ ভাগ হচ্ছে নাইনটি টু, দেখো জিরো পয়েন্ট, এটার ক্যালকুলেটর যদি ইউজ করি এটার মান ইউজ আসে zero point four seven eight, that means zero point four eight লেখা যায়। ম্যাজিক, ম্যাজিক। আসো পরেরটা, পরেরটা আসো, পরেরটা, মাই গড, পরেরটা আসো। দেখো twenty eight divided by eighty two, twenty eight divided by eighty two. দেখো দেখো টোয়েন্টি এইট আর নিচে কত আছে? এইটি টু। তাকে রেশিও চিন্তা করো, দেখো তো টোয়েন্টি এইট ইন্টু আমি যদি তিন চিন্তা করি, দেখো তিন আসছে চব্বিশ, চব্বিশের হচ্ছে চার, হাত থাকে দুই, তাহলে তিন দুগুণ ছয় আর দুয়ে আট, তার মানে চুরাশি। দেখো তো এটা almost one third ratio, almost one third. তাহলে লিখলাম লিখলাম equal to one third, right? এইবার আসো একটা কাজ করে, বলো তো ভাইয়া নিচে কত যোগ করলে একশো হবে? ভাইয়া ব্যাপার হলো ছয় যোগ করে ভাইয়া আঠারো যোগ করে ভাইয়া আঠারো আঠারো। তাহলে বলো তো ভাইয়া তিন রেশিও যদি আঠারো হয় আমার লাগবে ওয়ান রেশিও, তার মানে তিন দ্বারা ভাগ করবো, তার মানে এখানে তাহলে আঠারো ডিভাইডেড বাই তিন। দেখো তাহলে তিন রেশিও কিন্তু আঠারো, আমার কিন্তু ওয়ান রেশিও লাগবে, তাহলে আঠারো যে ওয়ান রেশিও দেখো ছিল, ওয়ান রেশিও ছিল, আঠারো ভাগ তিন, তো ভাইয়া কত আসে? ছয়, উপরে আসবে ছয়। তাহলে বলো তো এটা যোগ করা কি ব্যাপার? তাহলে three twenty eight plus six, তার মানে থার্টি ফোর ডিভাইডেড বাই হচ্ছে হান্ড্রেড, বলো ভালো কত আসবে? সবাই পাবে জিরো পয়েন্ট থ্রি ফোর। আসো ইউজ করি calculator, twenty eight divided by twenty eighty two, my god, এটার এক্সাক্ট আনসার দেখবা সেম আসছে zero point three four. My god, my god, কি হইতেছে? ম্যাজিক না? কিছু পরে, কিছু পরেরটা আসো, দেখো thirty eight divided by sixty two, বিশাল দেখো বড় মনে হচ্ছে, আসো আগে রেশিও বের করে দেখো। দেখো তো থার্টি এইট, দেখো তো এটা ডাবল করলে বলো থার্টি এইট গুণ যদি আমি দুই করি বলো ভ্যালু কত আসে? আট দুগুণ ষোলো, ষোলোর ছয়, হাত থাকে এক, তার মানে তিন দুগুণ ছয় আর একে সাত, ছিয়াত্তর। দেখো তো এই মানটা কি বড় হয়ে গেছে না? তার মানে দুইয়ের থেকে কি ছোট, দুইয়ের থেকে ছোট, দুই গুণ তো না, এটা তো দুই গুণ না রে ভাই, এটা দুই গুণ না রে ভাই, এটা অলমোস্ট ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, অলমোস্ট ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, অলমোস্ট ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, that means one ratio one point five, that means দশ দ্বারা গুণ করো ভাই, তার মানে দশ রেশিও হচ্ছে পনেরো। মাই গড, এটাই কিনা বলো তো ভাই, এটাই কিনা হান্ড্রেড পার্সেন্ট এটাই রেশিও। রেডি? আসো এবার বলো ভাইয়া কত যোগ করলে একশো হবে নিচে? আরে ভাই ব্যাপার হলো থার্টি এইট প্লাস লিখলাম, নিচে কত সিক্সটি টু প্লাস কত যোগ করতে হবে? ব্যাপার হলো থার্টি এইট যোগ করবো তো করতে হবে তাই না, চল্লিশ একশো দুই হয়ে যায়। আচ্ছা মানে দেখো থার্টি খেয়াল করো, এটা কিন্তু পনেরো দেখো ছিল, সেম কথা লেখা যায়। তাহলে বলো পনেরো রেশিও থার্টি এইট ঠিক কিনা? তাহলে ওয়ান রেশিও কত হয় বলো তো? ওয়ান রেশিও দেখো তো এটা কত হয়, অলমোস্ট যদি আমি ক্যালকুলেশন করি থার্টি এইট ডিভাইডেড বাই পনেরো অলমোস্ট কত হয় বলো তো? অলমোস্ট টু পয়েন্ট ফাইভ লেখা যায় অলমোস্ট, ঠিক আছে? হ্যাঁ, তার মানে বলো যদি পনেরো ratio two point two point five হয় তাহলে বলো ভাই আমার লাগবে কত? দশ রেশিও, দশ রেশিও লাগবে, তার মানে আমি দশ দ্বারা গুণ করে দিব কিনা? ইয়েস, তার মানে পঁচিশ, তার মানে এখানে যোগ করলাম পঁচিশ। অস্থির না রেশিওরা? থার্টি এইট প্লাস টোয়েন্টি, এটা যোগ করে দাও thirty eight plus twenty five, বলো কত আসে? দেখো আট আর হচ্ছে পাঁচ, তাহলে কত আসে তেরো, তেরো তিন, হাত থাকে এক, তার মানে কটা আসো তিন দুই পাঁচ, আর একে হচ্ছে ছয়, তেষট্টি ডিভাইড বাই কত আসে নিচে একশো। দেখো ভালো কথা আসে জিরো পয়েন্ট সিক্স থ্রি। আচ্ছা একটু মিলাই দেখি, thirty eight divided by sixty two, হ্যাঁ এটার ভ্যালু আসে, এটা ভ্যালু আসে zero point six one, almost কাছাকাছি, যেহেতু আমরা একটু বেশি ভ্যালু নিয়েছি অলমোস্ট দেখো কাছাকাছি, অলমোস্ট কাছাকাছি ভাই, অলমোস্ট কাছাকাছি। অস্থির না? অস্থির। পরেরটা আসো, পরেরটা আসো, পরেরটা আসো। দেখো বিশাল বড় ম্যাথ, দেখো অনেকে ভাবতেছে ভাই এটা স্কিপ লিভ ইট। দেখো অসাধারণ, দেখো জিনিস খুবই সুন্দর। দেখো আসো twenty two forty eight, two forty eight, দেখো তো নিচে কত আসে সেভেন সেভেন এইট। দেখো তাহলে একটা কাজ করো, দেখো কত রেশিও, রেশিওতে ভাঙো, রেশিওতে ভাঙো, দেখো টু ফোরটি এইট, দেখো যদি আমি দুই গুণ করি, দুই গুণ তাহলে এটা আড়াইশো, আড়াইশো গুণন দুই তাহলে আমার পাঁচশো, পাঁচশো। আর দেখো এটা কত আসছে তোমার হচ্ছে সাতশো আটাত্তর। তার মানে দেখো বলা যায় কিনা ভাইয়া এটা, যে ধরো আমার কাছে আড়াইশো ছিল, তাহলে আড়াইশো গুণ আমি তিন চিন্তা করি, আড়াইশো গুণন তিন, তাহলে দেখো ভালো কথা আছে তোমার সাড়ে সাতশো, ঠিক না? সাড়ে সাতশো। আর দেখো আছে কত এখানে সাতশো আটাত্তর, তাহলে মানটা একটু বড়, বাট থ্রি পয়েন্ট ফাইভ ধরলে তো মানটা আরো বেশি বড় হয়ে যায়, তাই না? কারণ এখানে দেখো তোমার হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ অর্ধেক করতে হবে, পয়েন্ট ফাইভ যদি চিন্তা করি আমরা। তার মানে আমি যেটা চিন্তা করলাম ওয়ান থার্ড রেশিও আমি চিন্তা করতেছি, ঠিক আছে, রিল্যাক্স। তার মানে ratio ultimately one third ratio, close, very close, ঠিক আছে, কোনো ভুল হবে না। তাহলে আসো দেখো এবার একটা কাজ করে দেখো, তুমি নিচে দেখো আমি কিন্তু সামহাউ একশোর কাছাকাছি আগে আনছিলাম, এবার দেখো আমি এখানে আটশো নিয়ে আসবো, বলতো এখানে কত যোগ করলে আটশো হয়? বাইশ। তার মানে টু ফোর এইট, নিচে দেখো লিখবো সেভেন্টি সেভেন এইট প্লাস কত বলতো বাইশ, বাইশ যোগ করলে কিন্তু মিলে যায় হচ্ছে আটশো। কেন করতেছি আমরা আসতেছি, বলতো ভাইয়া এটা কিন্তু তিন রেশিও, দেখো বুঝবা, থ্রি রেশিও কিন্তু বাইশ, তাহলে বলতো ওয়ান রেশিও কত হবে? সাত, আরে অস্থির অলমোস্ট, তার মানে সেভেন। তাহলে বলতো কত আসে? Two fifty five divided by কত বলতো ভাইয়া? আটশো। তো তাহলে আট দিয়ে কাটো, দেখো আট দিয়ে কাটো, আট দিয়ে কাটো, দেখো আট দিয়ে কাটো, দেখো নিচে একশো আছে, বুঝতেছো এবার বিষয়টা? ওই যে একশো আনছিলাম আগের তাই। এবার দেখো আট দিয়ে কাটো, দেখো তিন আসছে চব্বিশ, তিন আসছে চব্বিশ, তার মানে তিন থাকলো, ঠিক আছে। এবার পরেরটা আসো, থাকে কত বলো? থাকে হচ্ছে ওয়ান, তাহলে ফিফটিন, তাহলে ফিফটিন তার মানে অলমোস্ট কাটে কত? ফিফটিন মানে টু, বুঝতেছো? তিন আসছে চব্বিশ, তাহলে থাকে দেখো এটা আসলে পঁচিশ, তাহলে থাকে এক, তাহলে এক পরটা পাঁচ, থাকে কত? অলমোস্ট হচ্ছে পনেরো বাই হচ্ছে আট, তাহলে অলমোস্ট কত? দুই না? তার মানে এখানে অলমোস্ট দুই, তার মানে লিখতে পারি হচ্ছে বত্রিশ, বোঝা যাচ্ছে? তাহলে বলো তো ভাইয়া বত্রিশ ডিভাইডেড বাই একশো কত আসে? Zero point three two. Magic না? মেলাও দেখি উত্তর two forty eight, two forty eight divided by seven seven eight, my god, two point হচ্ছে কত? Zero point three one eight. লেখা যায় কিনা এটা ম্যাজিক না? অস্থির। দেখো এটা দেখো আরো ইজি, দেখো আরো ইজি, বলো আরে ভাই বলো, আরে ভাই বলো, রে ভাই বলো। এবার দেখো আছে কত? ফোর ফিফটি ফোর, রাইট? কত? পনেরোশো সত্তর। তাহলে বলো তো এটা কত গুণ বলো তো ভাই, কত গুণ কত? চিন্তা করো যে আমি এটাকে মনে করলাম সাড়ে চারশো, তাহলে সাড়ে চারশো ইন্টু চার, তাহলে চার চার ষোলো, আর ছিল হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ইন্টু দু চার, তাহলে দুইশো, তার মানে আঠারোশো হইতো, যেহেতু আঠারোশো নাই, কম আছে না, তার মানে চার গুণ তো না, তার মানে তিন গুণটা দেখো বেশি, কারণ দেখো আমি যদি তিন গুণ করতাম তাহলে সাড়ে চারশো ইন্টু তিন, তাহলে তিন তিন চারা বারো, আর তিন আধে দেড়, তার মানে হচ্ছে তেরোশো পঞ্চাশ, বেশি ভ্যালু আছে। তার মানে এটা বলা যায় অলমোস্ট ওয়ান রেশিও কত? Three point five. আরে সেম ভাই সেম রে ভাই, দশ বাই থার্টি ফাইভ, আরে ভাই কাটো রে ভাই, টু বাই কত সেভেন, আগের মতো সেম রেশিও। এবার দেখো তো ভাই, আরে দেখো তো ভাই, নিচে বলো কত করবো ভাই, নিচে কত করবো ভাই, নিচে করবো হচ্ছে আমরা ষোলোশো, কত যোগ করবো তিরিশ, অস্থির। এবার বলো সাত রেশিও ভাই, সাত রেশিও কত? তিরিশ, সাত রেশিও তিরিশ, তাহলে বলো তো ভাই আমার লাগবে কত? Two ratio.
তাহলে ওয়ান রেশিও করো, তাহলে বলো ওয়ান রেশিও কত বলো তো? তাহলে তিরিশ ডিভাইডেড বাই সাত, that means দেখো চার সাতটা আঠাশ, ঠিক আছে, চার সাতটা আঠাশ, থাকে কথা বলো তো, তার মানে চার ছিল, আচ্ছা তারপরে কত থাকে, থাকে হচ্ছে দুই, দুই বাই সাত, অলমোস্ট ফাইভ, তাই না? তাহলে ফোর পয়েন্ট, তাহলে বলো, তার মানে বলো ওয়ান রেশিও যদি ফোর পয়েন্ট ফাইভ হয়, টু রেশিও লাগবে, তাহলে কথা বলো তো টু রেশিও কত হবে? আরে নাইন রে ভাই, তাহলে উপরে নাইন যোগ করো রে ভাই, কত আসে বলো তো ভাই? Four sixty three divided by কত বলো তো ভাই? ষোলোশো। এবার দেখো এটা তো আরো ইজি হয়ে গেছে। এবার কাটো, দেখো তিন ষোলাং চল্লিশ, তাহলে মনে দেখো ছেচল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুইবার করো, দেখো দুইবার করলে কোথায় বলো বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, লিখলাম দুই, আছে কত বত্রিশ চলে গেছে, আছে দেখো ফোর্টি সিক্স, তার মানে চোদ্দ আছে, মাইনাস ফোর চোদ্দ, ফোর্টি সিক্স মাইনাস বত্রিশ চোদ্দ, তাহলে মানে আছে হচ্ছে ওয়ান ফোর থ্রি, ভাগ ষোলো করতে হবে, ভাগ ষোলো করতে হবে। তাহলে বলো ভাই কতবার যায়? অলমোস্ট দেখো তো ষোলো ইন্টু হচ্ছে ষোলো ইন্টু দশ করলে দেখো একশো ষাট আসে, বলো তো ভাই এখানে কত আছে ওয়ান ফোরটি থ্রি, মানে এখান থেকে যদি আমি ষোলো কমাই, মানে দেখো ষোলো ইন্টু নয় কত আসে একশো চুয়াল্লিশ, আরে ভাই কাটলে অলমোস্ট নাইন আসে রে ভাই, তার মানে এখানে নাইন আসে রে ভাই, তার মানে টোয়েন্টি নাইন ডিভাইডেড বাই ষোলো, একশো, এই যে এখানে কাটলে একশো ছিল, ভাই কত আসে জিরো পয়েন্ট টু নাইন। এটাও দেখি ভাই, আমি যদি ক্যালকুলেটর ইউজ করি ফাইভ ফোর ফাইভ ফোর ভাগ হচ্ছে one five seven zero, zero point two nine nine, zero point two eight nine, তার মানে দেখো ক্যালকুলেটর ইউজ করে zero point two eight nine, দেখো তো লেখা যায় কিনা রে ভাই, এটা না অস্থির। এবার আসো আমরা যেটাতে শুরু করছিলাম এর ক্লাসটা, এইটা দেখো, এইটা কয় সেকেন্ড দেখো লাগবে, কোনো ব্যাপারই না, আরে ভাই পাঁচ সেকেন্ড। দেখো জাস্ট রেশিও বের করো, জাস্ট রেশিও, জাস্ট রেশিও ভাই বলো তো, এটা মনে করো হচ্ছে সাড়ে ছয়শো, তারপরে সাড়ে ছয়শো ইন্টু যদি আমি ছয় করি বলো, তাহলে দেখো ছত্রিশশো থেকে বেশি হয়ে যাচ্ছে না, তাহলে মানে এটা কত অলমোস্ট, তার মানে এটা ওয়ান রেশিও কত ফাইভ পয়েন্ট, ঠিক না? তার মানে এবার গুণ করে দশ, দশ হাজার গুণ করো, তার মানে দশ নিচে কত পঞ্চান্ন, তাহলে কাটো, দেখো কাটো পাঁচ পাঁচটা, ঠিক আছে, আহ কি বলে পাঁচ দুগুণা দশ আর পাঁচ পাঁচ এগারো এক পঞ্চান্ন, তার মানে টু এস টু এগারো আসতেছে। আরে সেরা রে ভাই সেরা। তাহলে six four seven divided by three six four eight, বলো তো ভাই কত করতে হবে? সাঁইত্রিশশো না? তাহলে বলো ভাই কত যোগ করবো? বাহান্ন লাগাও, বাহান্ন যোগ করে দাও, প্লাস দেখো এটা কিন্তু এগারো রেশিও বাহান্ন, আরে ভাই এগারো রেশিও বাহান্ন রে ভাই, রে ভাই বলো ভাই ওয়ান রেশিও কত হয় ভাই? এগারো ডিভাইডেড বাই হচ্ছে মানে বাহান্ন ডিভাইডেড বাই এগারো, দেখো চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, রাইট? তাহলে মানে তুমি হিসাব করলে অলমোস্ট পাঁচ, অলমোস্ট পাঁচ গুণ, অলমোস্ট, বা তুমি ফোর পয়েন্ট ফাইভও চিন্তা করতে পারতো, রাইট? এটা almost four point five ratio, তাই চিন্তা করো, ঠিক আছে? কোনো প্যারা নাই, সামান্য এখানে প্যারা নাই। তাহলে বলো কত লিখতে পারি বলো তো ভাই? এখানে লিখতে পারি হচ্ছে আমি পাঁচ গুণ চিন্তা করি, ধরো আমি লিখলাম এখানে ফাইভ, ঠিক আছে না? ফাইভ। তাহলে বলো ভাই কত করতে হবে? দুই রেশিও করতে হবে। তাহলে মানে ওয়ান রেশিও যদি ফাইভ হয়, তাহলে ভাই বলো তো টু রেশিও কত বলো ভাই, বলো তো টু রেশিও, টু রেশিও ভাই কত হয় বলো তো? দশ। আরে ভাই দশ যোগ করে দাও ভাই, সিক্স ফোর সেভেন প্লাস দশ ভাগ three seven zero zero, right? এবার দেখো ভাই কত আসে উপরে বলো, উপরে আসে হচ্ছে six five seven divide by হচ্ছে থ্রি সেভেন জিরো জিরো। বলো ভাই, কাটো ভাই, কাটো ভাই, সাঁইত্রিশ দেখো নিচে একশো হবে, ঠিক আছে না? সাঁইত্রিশ দিয়ে কাটতেছি, ঠিক আছে? বলো ভাই একবার যাই লিখলাম, একবার যাওয়া মানে কি সাঁইত্রিশ চলে গেছে, কত বলো তো ভাই? সাঁইত্রিশ ষাট, তার মানে তেইশ, আর এখানে আরো কত আছে? আর এখানে পাঁচ, তেইশ আর আছে আঠাশ, তার মানে আরো আছে টু এইট সেভেন, আর নিচে কত ভাই বলো তো? Thirty seven, thirty seven. তাহলে বলো ভাই কতবার যায়? দেখো থ্রি সেভেন ইন্টু টেন করলে কিন্তু আসে থ্রি সেভেন্টি। দেখো তো, আর ছিয়াত্তর, তোমার হচ্ছে থার্টি সেভেন ডাবল কত হয়? ছিয়াত্তর। তো এখান থেকে দেখো আমি যদি ছিয়াত্তর কমাই, তার মানে দেখো ভালোটা দেখো ঠিক এর কাছাকাছি আসবে, মানে অলমোস্ট আট গুণ। এটা কিন্তু অলমোস্ট আট গুণ, অলমোস্ট আট আসবে। তাহলে কাটলাম ভাই, আট লিখলাম। আরে ভাই আঠারো ভাগ হচ্ছে একশো, ব্যাপার হলো ভাই zero point one eight, use করে ক্যালকুলেটর, সিক্স ফোর সেভেন ভাগ থ্রি সিক্স ফোর এইট, আর ভাই zero point one seven seven, my god. এটা ক্যালকুলেটর ইউজ করলে, এটা ক্যালকুলেটর ইউজ করি zero point one seven seven, দেখো তো ভাই এটার কাছাকাছি না রে ভাই, ম্যাজিক ম্যাজিক, that's it ভাই। তো হোপ ক্লাসটা এনজয় করছো। এখন যে কোনো ক্যালকুলেশন তুমি নিমিষেই পাঁচ সেকেন্ডে করতে পারবা ডিভিশন, ওকে? তো আবার দেখা হবে এরকম, ঠিক আছে, ট্রিক্স নিয়ে পরের ভিডিওতে। সবাই পড়াশোনা করতে থাকো, অল the best.